আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো উইন্টার collection, নিউবর্ন বেবিদের জন্য উইন্টার কালেকশনের A to Z product কিন্তু আমাদের কাছে চলে এসেছে। তো আজকে কিছু প্রোডাক্ট দেখাবো উইন্টারের জন্য, যেগুলো অত্যন্ত জরুরি নিউবর্ন বেবিদের জন্য। তো ভিউয়ার্স, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি নিউবর্ন বেবিদের জন্য আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন নিউবর্ন বেবির যে শু রয়েছে, এগুলো হচ্ছে মোজা শু এবং এগুলো হচ্ছে মোজা সেট। এটা হচ্ছে হাত মোজা এবং পায়ের মোজার একটা সেট চলে এসেছে ভিউয়ার্স। এখানে একজোড়া হাত মোজা এবং একজোড়া পা মোজা থাকবে। আর এখানে রয়েছে বুটি সিস্টেমে যেই তিন জোড়া সেটের মোজা সেটগুলো রয়েছে, বুটি ছাড়াও কিন্তু রয়েছে, বুটি সহ এবং বুটি ছাড়া দুইটা সেটই পেয়ে যাবেন। এগুলোর ভিতরে অনেক কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু পেয়ে যাবেন আরেকটা লেডিস মোজা সেট, এটা শুধু গার্লস বেবিদের জন্য। আর নিউবর্ন বেবিদের জন্য আপনারা একেবারেই মোজা সেট, এটা হচ্ছে হাত মোজা নিউবর্ন বেবিদের জন্য উলের হাত মোজা। এছাড়া কটন যে হাত মোজাটা রয়েছে এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন কটন হাত মোজা, তিন জোড়া সেটের হাত মোজা সেটও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের জন্য রয়েছে একেবারে কান টুপিগুলো, যে উলের যে কান টুপিগুলো, এগুলোর অনেকগুলো কালার রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো রয়েছে। এগুলো হচ্ছে কান টুপির সুন্দর সুন্দর উলের কান টুপি। এগুলো কিন্তু আমার হাতের যে সেটটা রয়েছে এগুলো কিন্তু 1 থেকে 1.5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এই সাইজটি একটু বড় সাইজ। এছাড়া আরেকটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা দেখেন একটু আলাদা ডিজাইন, দুটাই আলাদা আলাদা ডিজাইন। এটার ভিতরেও কালার রয়েছে, প্রায় 4টা কালার রয়েছে এটার ভিতরে। খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কানটুপি সেটগুলো, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, এছাড়া উইন্টারের জন্য কিন্তু চমৎকার চমৎকার বেবি শু এসেছে নিউবর্ন বেবিদের জন্য। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই সেটটা দেখেন, অসাধারণ এই সেটটা। এটা হচ্ছে মোজা শু বা উইন্টারের জন্য স্পেশাল যে শুগুলো দেখেন, এটার ভিতরে কিন্তু একেবারে অনেকটা গরম হবে। ভিতরে কাপড়টা দেখেন খুবই উলের চমৎকার, উপরে হচ্ছে ভেলভেট কাপড়ের শুটা দেখেন খুবই সুন্দর এই বেবি শুটা। এটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, আমি দুটা কালার দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার রয়েছে ব্লু কালার, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এছাড়া আমাদের কাছে আপনারা যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে অথবা মেসেঞ্জার যোগাযোগ করলে প্রত্যেকটারই যে কালারগুলো রয়েছে কালারগুলো কিন্তু দেখিয়ে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, তারপর আরেকটা শু দেখাবো, আরো সুন্দর আরো কিউট। এই যে দেখেন, এই শুটা দেখেন খুবই কিউট। এটা হচ্ছে 0 থেকে 6 মাস বেবিদের জন্য, 0 থেকে 6 মাস বেবিদের জন্য খুবই সুন্দর কিউট ভেলভেট কাপড়ের এই শুগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এটারও কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কিউট কিউট শু। এটার ভিতরে আরেকটা রয়েছে পিঙ্ক কালার। দেখেন পিঙ্ক কালারটা হচ্ছে সফট পিঙ্ক, খুবই সুন্দর লাগতেছে কালারগুলো, অসাধারণ কালার। তো ভিউয়ার্স, নিউবর্ন বেবিদের A to Z collection কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। উইন্টার সামারের সব সময়ের কালেকশনই আমাদের কাছে রয়েছে। এখন যেহেতু উইন্টার চলে এসেছে, তো উইন্টারের ভিডিওগুলোই দেখাচ্ছি। এই যে দেখেন উইন্টারের শুগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, খুবই কিউট এই শুগুলো। এছাড়া কিন্তু বেবিদের জন্য কিন্তু মোজা শু যেটা, এই যে বরাবরের মতো সেম মোজা শুগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। অনেকগুলো কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন অনেক অনেক কালার রয়েছে মোজা শুগুলোর। আমি কিছুটা কালার দেখিয়ে দিচ্ছি, দু একটা কালার। প্রত্যেকটা আইটেমেরই কিন্তু অনেকগুলো করে কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। এবং গার্লস বেবিদের জন্য এবং বয় বেবিদের জন্য কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, আরেকটা শু দেখাবো। এই শুটা কিন্তু হচ্ছে 1-1.5 মাস পর থেকে পরাইতে হয়। এই শুটা 8-9 মাস পর্যন্ত পরানো যাবে, 1-1.5 মাস পর থেকে। এই শুটা হচ্ছে আরো কিউট। দেখেন এটার ভিতরে একেবারে সফট কাপড় দিয়ে তৈরি করা। প্রত্যেকটা শু কিন্তু কিউট কিউট রয়েছে বেবিদের জন্য। এটারও 3-4টা কালার হয়, আমি 2-3টা কালার দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার রয়েছে গোল্ডেন কালার, তারপরে রয়েছে একটা ব্লু কালার। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন বেবিদের জন্য ফুল হাতা গেঞ্জি সেট। ফুল হাতা গেঞ্জি সেটও চলে এসেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফুল হাতা গেঞ্জি সেটের অনেকগুলো কালার রয়েছে। আর এগুলোর সাথে কিন্তু আপনারা ফুল প্যান্ট পেয়ে যাবেন। আমি একটু প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে প্যান্ট রয়েছে, ফুল প্যান্ট, প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে প্যান্ট রয়েছে এবং ফুল গেঞ্জি সেট। আমি একটু আবার দেখিয়ে দিচ্ছি, গেঞ্জি সেটের অনেকগুলো কালার রয়েছে, এক একটা এক এক ডিজাইনের এক এক কালার। আর প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু 2টা 3টা করে কালার রয়েছে। আমি এখানে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর। প্রত্যেকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম ফুল হাতা প্যান্ট সহ, ফুল প্যান্ট এবং ফুল হাতা গেঞ্জি। এটা হচ্ছে উইন্টারের জন্য, উইন্টারের জন্য আপনারা এই গেঞ্জিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, এছাড়া উইন্টারের স্পেশাল কালেকশন রয়েছে। স্পেশাল কালেকশনের ভিতরে রয়েছে যে বেবিদের যে ব্ল্যাঙ্কেটগুলো, এই যে দেখেন বেবি ব্ল্যাঙ্কেট। এই বেবি ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু জিরো বেবিদের জন্য বেশি প্রয়োজন পড়ে। যারা ঘরের বাইরে যান অথবা রাতে যান, তখন বেবিকে কিন্তু আলাদা করে এই ব্ল্যাঙ্কেটের ভিতরে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অথবা এটাকে স্লিপিং শুটও বলে থাকে। এটার ভিতরে করে বাবুকে রেখে ঘুমালে কম্বল সরে গেল, যাতে বাবু ঠান্ডা না লাগে। তো ভিউয়ার্স, এই স্লিপিং স্যুটের ভিতরে কিন্তু কালার রয়েছে, 3-4টা কালার রয়েছে। এই যে দেখা, একটা ছিল পেস্ট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আরেকটা রয়েছে এটা অরেঞ্জ কালার, আরেকটা রয়েছে ইয়েলো কালার। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার রয়েছে। খুবই কিউট কিউট এই স্লিপিং স্যুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ভিতর সাইডটা দেখেন, খুবই সফট কাপড়ের কিন্তু দেওয়া রয়েছে, আর উপরে হচ্ছে উলের কাপড়। এই স্লিপিং স্যুটগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু রয়েছে বেবিদের জন্য যে ক্যাপ তাওয়াল, গুড কোয়ালিটির ক্যাপ তাওয়াল রয়েছে। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের ক্যাপ তাওয়াল। খুবই ডিজাইনগুলো দেখেন, খুবই কিউট কিউট ডিজাইনের ভেলভেট কাপড়ের ক্যাপ তাওয়াল রয়েছে। এই ক্যাপ তাওয়ালটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। এই ক্যাপ তাওয়ালের সেম কোয়ালিটিটার ভিতরে আপনারা তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তার ছাড়াও কিন্তু আরো ক্যাপ তাওয়াল রয়েছে। দেখেন, একটা হচ্ছে, এটা হচ্ছে একেবারে উলের কাপড়ের, খুবই সফট এই ক্যাপ তাওয়ালগুলো। উইন্টারের জন্য বেস্ট কোয়ালিটি হতে পারে এই ক্যাপ তাওয়ালগুলো। প্রত্যেকটা ক্যাপ তাওয়ালের কিন্তু কোয়ালিটি আলাদা আলাদা এবং ডিজাইনটাও আলাদা, এক একটা এক এক ডিজাইনের এক এক কোয়ালিটির। প্রত্যেকগুলো আমাদের কাছে কালার রয়েছে, অনেকগুলো করে কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু রয়েছে বেবিদের জন্য যে কসমেটিক সেট, এটা হচ্ছে জনসনের যে সেট, জনসনের সেটটা পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন কোডোমো ব্র্যান্ডের যে সেটটা রয়েছে এই সেটটা। এছাড়া জনসনস এবং কোডোমো ব্র্যান্ডের সকল আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়া রয়েছে এখানে Kodomo top to toy lotion, powder lotion. এছাড়া রয়েছে বেবিদের যে র্যাশ ক্রিম, যেটা সুডু ক্রিম, সুডু ক্রিমটাও রয়েছে। এছাড়া লুচি অলিভ অয়েলের ভিতরে, লুচি অলিভ অয়েলের ভিতরে আপনারা কাঁচেরটাও পেয়ে যাবেন আমাদের কাছে, টিনেরটাও পেয়ে যাবেন। দুইটা আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লুচি অলিভ অয়েলের ভিতরে। তো ভিউয়ার্স, এছাড়া রয়েছে বেবিদের জন্য যে সেফটি বেড, এই যে দেখেন সেফটি বেড, সেফটি বেডের ভিতরে অনেকগুলো কালার রয়েছে। সেফটি বেডের প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি এখানে দুইটা কালার দেখাচ্ছি। সেফটি বেডের অনেকগুলো কালার রয়েছে, যা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আমাদের কাছে যোগাযোগ করলে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দেওয়া যাবে। যেমন সেফটি বেডের কিন্তু এই একটা কালার রয়েছে, খুবই সুন্দর পিঙ্ক কালার। সেফটি বেডের অনেকগুলো কালার হয়ে থাকে, পিঙ্ক কালার হয়ে থাকে, পার্পেল হয়ে থাকে, পেস্ট কালার হয়ে থাকে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই আমাদের কাছে রয়েছে ইয়েলো কালার সহ। এছাড়া যে বেবিদের জন্য যে সোফা রয়েছে, উইন্টারে কিন্তু এই সোফাটা বেশি ব্যবহার করা হয় বেবিকে বসানোর জন্য। সেম এই সোফাটাও আমাদের কাছে পেয়ে যাবেন। সোফার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, আমি জাস্ট একটা দুইটা করে কালার দেখিয়ে দিচ্ছি যে আমাদের কাছে আপনারা উইন্টারের সকল কালেকশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু উইন্টারের জন্য বেবিদের যে কম্বলগুলো রয়েছে, এটা হচ্ছে ডলফিনের যে বেবি কিং যে কম্বলগুলো, চায়না কম্বলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে ডলফিন ব্র্যান্ডের ডলফিন ব্র্যান্ডের রয়েছে মিকি মাউস বা ডিজনি, প্রত্যেকটা কম্বলই কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া গুড বেবির কিন্তু কম্বলগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। গুড বেবি ব্র্যান্ডের, এছাড়া ডলফিন এবং ডিজনি প্রত্যেকটা ব্র্যান্ডেরই কম্বল আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ক্যাপতল, বাতল, নিউবর্ন বেবিদের জন্য A to Z collection কিন্তু আমাদের স্টকে রয়েছে। আপনার যার যে কালেকশনগুলো রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা প্রত্যেকটা কালেকশনই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। উইন্টারের জন্য সকল আইটেমই কিন্তু আমাদের কাছে রয়েছে, যার যেটা লাগবে উইন্টারের জন্য বেবির সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।